বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ছাগলের দুধের দই দিয়ে মেসুর বানটা। এটা একটা অন্যরকম খাবার, দেখার দেখা যাক কেমন কি বানাতে পারি। তা লাগবে হচ্ছে ছাগলের দুধের দই,
कोई सेंस है इस बात की?
আর এই যে জিরে, আর এমনি গুঁড়ো মশলা, আর এটা হচ্ছে কালো জিরে, এমনি নর্মাল জিরে, হলুদ, আর এখানে আছে ধনে পাতা আর পেঁয়াজ কুচানো,
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
আর এখানে কিছু ময়দা। এই দই ময়দা এইগুলো দিয়েই হবে। ডিপ ফ্রাই করতে হবে তেলে। দেখাই পুরো প্রসেসটা। এই যে এই যে প্রথমে একটু দই নিয়ে নিলাম,
रुको जरा, सबर करो।
পুরো একদম ক্রিমি দই, দু তিন দিন ফ্রিজে রয়েছে। দেখো পুরো একদম ক্রিম পড়ে গেছে উপর দিয়ে। এক কাপ মতন দই, হুম তারপরে এর মধ্যে জিরে, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এই যে কাঁচের লবণ, লবণ একটু কম দিতে হবে। এগুলো সব একসাথে দিয়ে নিলাম। হুম এরপরে দিতে হবে এক কাপ, তো এক কাপ দই ছিল, দু কাপ মতন ময়দা। এবারটা ভালো করে এটাকে ছেনে নিতে হবে। আর তার মধ্যে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর এই যে ধনে পাতা কুচি করে কাটা ছিল সেটা দিয়ে নেবো। এবারটা ভালো করে একটু গাঢ় গাঢ় করে মিশিয়ে নিতে হবে। আমরা যেইভাবে ফুলরির ডোটা বানাই সেরকম লাগবে, বেশি গাঢ়ও না হয় আবার বেশি হালকাও না হয়। কেমন থিকনেসে রাখতে হবে সেটা দেখাচ্ছি, একটু কাজ কর। এই যে আমাদের এই যে ব্যাটারটা তৈরি, এই দেখো কেমন থিকনেসে রাখতে হবে। এটা যত বেশি ফাটাবে তত বেশি ফুলবে, এটা যত বেশি। আমি এই যে দুই মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি, আর তত ফুলবে তত টেস্ট হবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই যে এখন তেলটাকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আস্তে আস্তে উপর থেকে অল্প অল্প করে দিতে হবে। এই যে অল্প অল্প করে গোল গোল করে দিয়ে নিতে হবে। যখনই এটা ভেসে উঠবে মনে করতে হবে যে ঠিক আছে তৈরি করা ব্যাটারটা। এক এক করে এখন দিয়ে নিচ্ছি সব। আর এতে বেকিং সোডাও ব্যবহার করা যেতে পারে, ওদের মানে ফোলে বেশি। আমাদের বাড়িতে ছিল না কিছু, ওই জন্য আর অত কিছু ব্যবহার করা যায় না। বাড়ির হোমমেড যা যা ছিল তাই দিয়েই বানানো হলো। এই যে মিডিয়াম টু হাই ফ্লেমে এখন দু তিন মিনিট ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে, দেখো পুরো একদম বেস্ট। এই যে এক দেড় মিনিট জাল হয়ে গেছে, আর এটা তেলের উপরে উঠে এসেছে অনেকগুলো। এই যে দেখো তেলের থেকে উপরে উঠে এসেছে। আর একটু লাল হলেই আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। এই যে মনে হচ্ছে একটু লাল লাল হয়ে গেছে, এখন একটু উল্টে পাল্টে দেখি কেমন কি হয়েছে। এই যে লাল লাল হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর লাল লাল কালার চলে এসেছে। আর এর আগে একটা টেস্টও করে দেখেছি, ছোটো একটা ভেজেছিলাম, বিশাল স্বাদ হয়েছে। এই প্রথমবারই বানালাম, জানি না। এই যে এক এক করে সবগুলোকে উল্টে নেওয়া হলো। এই দেখো কালারটা কত সুন্দর এসেছে দেখো। এটা দুপাশ ভাজা হলেই তারপর নামিয়ে নেবো। আমাদের মেসুর বাড্ডা তৈরি, এই দুপাশে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন নামিয়ে নেবো। এই যে নামিয়ে নিলাম, দেখো কত সুন্দর কালারও এসেছে আর টেস্টও জবরদস্ত টেস্ট এসেছে। এই যে ভালো করে তেল ঝরিয়ে আস্তে আস্তে নামিয়ে নিলাম। এই যে আমাদের বাড়া তৈরি। এইগুলো মূলত গ্রিন চা চাটনির সাথে খেতে খুবই ভালো লাগে, কিন্তু সসের সাথেও খাওয়া যায়। একবার বানিয়ে দেখো কেমন কি লাগে, আমাদের তো ভালোই লাগলো।